আমার অনেক আপু ভাইয়ারা বা অনেক আত্মীয় স্বজন আছে যারা ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি খেতে পছন্দ করে না, তারা একবার আমার মতো করে রান্না করে দেখতে পারবেন যে একটা বাজে গন্ধ থাকে, গন্ধটা তো চলে যাবে চলে যাবে। আপনি যে পোলট্রি মুরগি খাইছেন আপনি বুঝতেই পারবেন না যে পোলট্রি মুরগি খাইছেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি পোলট্রি মুরগি রান্না করার জন্য নাস্তা পানি খেয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে আমার ছেলেটা দেখেন কি পরিমাণে অসুস্থ, আল্লাহ সব বাচ্চাগুলো আমার অসুস্থ, ভালো লাগে না, বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আর কিছু ভালো লাগে না। আমি ওখানে সব ধরনের মশলা দিয়ে পোলট্রি মুরগিটা মেখে রেখেছি, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা দিয়ে মানে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো আমি রেখে দিয়েছি। তারপরে এই যে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে একটা কড়াইয়ে ভেজে নিচ্ছি। এভাবে করে যদি আপনি রান্না করেন, আপনাকে আমি নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিয়ে হলেও বলতে পারি যে আপনি যারা খাননি তারা এভাবে একবার রান্না করে খাবেন, বুঝতে পারবেন না যে আপনি পোলট্রি মুরগি বা ব্রয়লার মুরগি রান্না করছেন। এখন ভাজা হয়েছে, এখন দুইটা আলু দিয়ে দিলাম, কারণ আমার ছোটো মেয়ে আছে, ও আবার আলু ছাড়া কিছু বোঝে না, ওর জন্য আবার আলু দিতেই হলো। আলু দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী, এবার পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ, আলু আর মাংস একসাথে লাল লাল করে ভেজে নেব। এখানে দারচিনি, সাদা এলাচ আর কালো এলাচ, আমি এই তিনটা মশলাই খাই মশলার মধ্যে। তাছাড়া হাবি জাবি যে গরম মশলা, লং এগুলো যে আছে মানে গোলমরিচ, এগুলো আমি খাই না। যারা খান তারা দিতে পারেন। ঝাল আমার বাচ্চারা ঝাল খেতে চায় না, তাই আমি ওগুলো স্কিপ করি আর কি। এখন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আবার শুকনো মশলাগুলো আর কি দিয়ে দেব। সব মশলা দিয়ে আপনারা যদি মেখে এভাবে রান্না করেন ভেজে, তাহলে আপনারা এত পরিমাণে যে মজা হবে, ঝোলটা তো এত পরিমাণে মজা হয়। এভাবে রান্না করলে ঝোল একটু বেশি করে রাখবেন, নাহলে ঝোল নিয়ে অনেক কাড়াকাড়ি লেগে যাবে। এখন আমি পরিমাণ অনুযায়ী পানি দিলাম। এখানে আমার একটা মশলা, সিক্রেট মশলা তৈরি করা আছে। এই মশলা দিলে আর কোনো যে গন্ধ থাকবে, গন্ধর বাপ পর্যন্ত চলে যাবে, এমন এক অবস্থা। এখানে যদি আপনারা আমার মশলার রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই দিয়ে দেবো পেজে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই দেখুন আমার মাংস রান্নার ফাইনাল লুক। আমার কিন্তু বাসায় শুকনা মরিচের গুঁড়ার একটু কম ছিল, তাই কাঁচা মরিচ দিয়েছি। কাঁচা মরিচ দিয়ে মনে হয় স্বাদ আরও দ্বিগুণ হয়ে গেছে। এখন বাচ্চাদেরকে দিয়ে দিছি। দেখুন মাংসর মধ্যে এত পরিমাণে মশলা ঢুকছে সেটা ধারণার বাইরে। আজকে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।